Toyota Probox, model year 2009, registration year 2015, 39 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার। সবগুলো লাইট অরিজিনাল অবস্থায় আছে, সামনের গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে, সিলভার কালারের গাড়ি, ব্যাক লাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল, 4 গ্রেডের গাড়ি। যারা সুন্দর একটি ভাড়ায় চালিত গাড়ি চালাচ্ছেন, যারা ভাড়ায় চালাবেন, টাকা ইনকাম করার গাড়ি যারা চাচ্ছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির আস্কিং প্রাইস 9,80,000 টাকা। এই সুন্দর কন্ডিশনের গাড়িটি পেয়ে যাবেন 9,80,000 টাকায়। এলপিজি করা গাড়ি, 60 লিটার এলপিজি করা আছে। ব্যাকডালার প্রত্যেকটা বিট অরিজিনাল, কোনো কাজকাম ছাড়া এই গাড়িটি নিতে পারবেন মোহাম্মদপুর বুদ্ধিজীবীর সামনে 5 স্টার কার সেন্টার থেকে। নতুন একটি সিট কভার লাগানো আছে, ইন্টেরিয়র সুপার ফ্রেশ। গাড়িটির মাইলেজ 85,000 কিলোমিটার। যারা এরকম সুন্দর কন্ডিশনের একটা গাড়ি চাচ্ছেন তারা ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কোনো খোলা কাটাবিহীন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিবিহীন এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 9,80,000 টাকা। Engine condition super fresh, VVTi engine, sequential LPG করা। গাড়িটিতে নতুন একটি ব্যাটারি লাগানো আছে। প্রত্যেকটা কোণা থেকে শুরু করে ইন্টেরিয়র সুপার ফ্রেশ। এখন পর্যন্ত ইঞ্জিনের সাইডে কোনো রং হয়নি, বনাটের ঝুড়িগুলো একেবারে অরিজিনাল অবস্থায় আছে। তো এই সুন্দর কন্ডিশনের গাড়িটি নিতে হলে আপনাকে ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।